তোমার যত টাকা, এই এদিকে তাকিয়ে দেখো, এই টাকাগুলাই ছিল তোমার কাছে, ঠিক আছে? আমি নিব না, না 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 না, আমি নিব না, দাঁড়াও তুমি দাঁড়াও, আমি টাকা নিব না। এই যে বন্ধুরা, এই যে মানে আর এক ভাইয়ের দেখা। কি করছে এখানে? হ্যাঁ, কথা বলো। রেহানা ডাকছে তো তোমাকে, রেহানা ডাকছে, যাবো না রেহানার কাছে? হ্যাঁ, আর গায়ে কি এগুলা? কটা দেখতে বেটা, কটা বেরিয়েছে এটা?
একটা, দুটো, তিনটে। থামো থামো।
এই দাঁড়াও দাঁড়াও, তোমার বেরিয়ে নাও। শোনো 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 শোনো, আমি তোমার কাছে আসলাম কেন বলবো? তোমাকে নতুন জামা প্যান্ট দেওয়ার জন্য। এইদিকে এইদিকে যাচ্ছ কোথায়? কোথায় যাবা? যাবা কোথায়? আমাকে দেখি পালিয়ে আসলা কি জন্যে? তোমার ওগুলা কে নিবে?
হারাবে না ওগুলো, আমি নিয়ে আসছি, ভয় নাই।
কে নিবে ওগুলা? এইদিকে
জামা কাপড়গুলো খুলতে আরম্ভ কর।
বেশি করলে হবে? তোমার রেহানা তোমার খোঁজ করছে যে। হ্যাঁ, রেহানাকে বলো ভালোবাসো তুমি? বসো তো এখানে বসো, এটাতে দেখি।
এখানে বসো, দূরে রাখ, একটু দূরে রাখ।
আরে এ তো দেখছি, এ তুমি কোটিপতি তো।
ভয় নাই, ভয় নাই, ভয় নাই, তোমার ভয় নাই, কেউ নেবে না কিচ্ছু, কেউ করছে তোমার নেবে না।
হ্যাঁ, আর আর কোথায় আছে পয়সা বের করো তো, কোথায় কোথায় আছে বের করো পয়সা। আর আর কিছু আছে?
এইখানে কিছু একটা আছে।
আরে বাবা, কি গো,
হ্যালো, হ্যাঁ আমি আসছি, 2 মিনিট মধ্যে চলে আসছি।
এই যে এইদিকে তো টাকা কোথা থেকে পেলে তুমি?
হ্যাঁ
হ্যাঁ, ওই টাকাগুলো কই? ধরো,
ঠিক আছে, আমি আসছি।
এই যে পাগল রূপে মানে আস্তে আস্তে দেখছি যে একদম পয়সার খনি এর এই নোংরার মধ্যে।
ওই রাস্তা রাস্তা ঘুরে যা পায়ে বিক্রি করে, দেখি পকেটে রাখে।
খোলে এগুলা, এলা খোল তো, খোল, তুই খোল,
ঘুরে গেলাম।
বোতাম খুলি ফেল, ছিঁড়ি ফেল বোতাম। দেখি মুখটা তুলো, মুখটা তুলো, একটু মুখটা তুলো।
এইদিকে মুখ তুলো, মুখ তুলো, মুখ তুলো,
সব বয়স হয়ে গেছে, ঝামেলা।
জুতো জুতো খোলো, জুতো খোলো, জুতো খোলো। শ্যাম্পু মেরেছিস? এদিকে মুখ তুলো। এটা পরো দেখি, একলা একলা পরো দেখি, পারো কি দেখি, পরো। এই যে, এই যে, এগুলো পুরো অডিয়েন্স, মানে এগুলো সব হলো বালক অডিয়েন্স, স্কুলের সব মানে স্টুডেন্ট। পরো, দাঁড়াও দেখি একটু, দাঁড়াও এবার দেখি, হাসো, এ আমার দিকে দেখাও, ভাল লাগছে এবার? হ্যাঁ, এবার দেখো দেখি, দেখো কত মানুষ দেখছে তোমাকে। কি খাবা এবার বলো, কিছু খাবা তুমি? উজান দেখি দেখি দেখি, উঠে একটু সেন্ট মেরে দিই। আর নোংরা করবো না, ঠিক আছে? নোংরা করবো তুমি? তোমার যত টাকা, এই এদিকে তাকিয়ে দেখো, এই টাকাগুলাই ছিল তোমার কাছে, ঠিক আছে? আমি নিব না, না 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 না, আমি নিব না, দাঁড়াও তুমি দাঁড়াও, আমি টাকা নিব না। এই যে তোমার টাকা, এটা তুলো গেঞ্জিটা, এই যে তোমার পকেটে রেখে দিলাম, এই যে সব।